সবাইকে ডাল দে।
ফারুক দিব, আমি আর দিয়ে না।
আমি সবার ছোট, আমি সবার ছোট, মানে আমি।
ও মানে আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে লাভলি আর আমি যাচ্ছি আমার ওই যে ছোটো ফুর বাসায়, মানে মাজেদার বাসায়। ওর বাসায় আজকে মিলাদ পড়াবে, লোকজন খাওয়াবে। সেই কালকে থেকে ফোনের উপর ফোন, সকালে কয়েকবার ফোন দিচ্ছে না লাভলি, মানে ফোনের উপরে ফোন দিচ্ছে। তো বাড়িতে কাজে ব্যস্ততার কারণে যাইতে পারিনি, তো এখন যাচ্ছি। আব্বা মা আসবে একটু পর আসবে, ওরা ওই ধানের আটি নিচ্ছে, মানে ধানের আটি কিনে নিলাম, ধানের যে খড়গুলো ওগুলো কিনে নিলাম, ওগুলো নিয়ে আসতেছে। তো আমি আগে যা লাভলি থুয়ে আসবো। আকাশটা কি নীল দেখছো লাভলি, একদম নীল আকাশ। তোমার ডিমে কিনে নিলাম, চাচাক ডিমে ব্যস্ত দিছিলেন, সেই ডিমে কিনে নিলাম।
করে ধরে দিচ্ছি।
ওই যে লুথর ভাই কিনে নিল ডিম, তা ডিমগুলো তা দিয়ে আসি যে। হাঁসের ডিম আমাদের এলাকায় একজন বিক্রি করতে নিয়ে যাচ্ছে, তা ওই অবস্থায় আমাদের যা লুথর ভাই ছিল আমাদের বাড়ির ওই জায়গায়, পরে লুথর ভাই কিনে নিল।
যাবো একটু ওই ফুর বাসায়।
ঘুরতে যাই।
তোমারগুলো দেখি সবগুলো এক জায়গায় দাঁড়ায় আছো।
তোমাকে দেখার জন্য।
ও আমাকে দেখার জন্য ধন্যবাদ, ধন্যবাদ।
না, তোমার ওয়াইফকে দেখার জন্য দাঁড়ায়, তোমাকে দেখার জন্য, তোমার সামনে।
ও না ঠিক আছে মা, ঠিক আছে।
কি আমাদের বাসা খাই তাই না?
তো লুৎফর ভাইয়ের বাসা এবং মাজেদার বাসা কাছাকাছি চলে আসছি। কি ছাগল ভেবাস কে?
ছাগলের খিদে লাগছে না রোদ লাগছে?
ছাগলের রোদ লাগছে না, প্রচন্ড রোদ উঠছে।
খিদে লাগে নাই, রোদ লাগছে। হ্যাঁ,
শীতকালে যে এত রোদ উঠে, কিন্তু এরকম চিন্তা কি রে গাছগুলো দেখছো? এর আগে যে আসছিল কি ছোট ছোট না,
ছোট ছোট, হ্যাঁ সে সুন্দর হচ্ছে, লাউ হচ্ছে,
লাউও ধরছে, সিমও ধরছে, বেগুনের গাছও বড় হয়েছে।
বেগুনের ফুল হয়েছে,
কি কয় ওই লাউ ধরছে, ওই কত সুন্দর লাউটা ধরছে, ওই দেখছো?
আরেকটা ফুল হচ্ছে ওই সামনে আর দুটো ও মেলা নাই হচ্ছে, ওই যে লম্বা।
কি লাউগুলো দেখি লম্বা লম্বা লাউ, লাউ তো লম্বা আছে। বুদ্ধিটা খুব ভালো করছে না?
হুম,
আজের মতো ছাগল কটা?
ওই যে তিন।
তোমার ছাগল নিয়ে আমার অনেক উপকার হয়েছে।
ছাগল দিয়ে গরু কিনলো, গরু কিনলো, গরু আলো।
না আজের মতো ছাগলটা নিয়ে যায় আমার অনেকগুলো ছাগল হয়েছে।
দেখলে
হ্যাঁ একটা বাচ্চা নিয়েছিলাম 2500 টাকা দিয়ে, সে 2500 টাকা ছাগল আমার কতগুলো ছাগল দিছে। কুমড়োটা খালি একটু সাইজে উঠলে অনেক লাভ হইতো।
আরে বাবা, ওইটাই তো দাদা কওয়া লাগছে। ওজনও বাড়িলে কুমড়ে লাগে 2 মন।
কত কত পিস তুলছি আজকে কাকা? কত পিস তুলছেন?
গণিত নাই।
মানে কেজি বা বিক্রি বলেছেন নাকি?
ওরা দুইবার নিয়ে যায় বাসে গেলে আবার।
জামালে ঘরে খবর দিলে তো দৌড়িয়ে ঘুরিয়ে আমার এই মেলার মধ্যে কাঁচামালের দোকান
খরচা খরচ না।
না, একেবারে লম্বা দাড়ি
জালাল মাস্টারের ভাই।
জালাল মাস্টারের।
তোলো পানি।
কাকি একটা আনতো একটা। হ্যাঁ হ্যাঁ, খাওয়ার জন্যে তো মুই কি আর বেচার জন্য নেবি নাকি? মুই যেটা খাওয়া যাবে কালকে, কালকে খাবো কিন্তু। হ্যাঁ এটা ভালো হবে, এটা এটা হুম মিষ্টি আছে না?
ঠিক আছে,
বাবা কত করে মন কিনলেন?
এই 1100 অল্প কিছু বেশি আছে। তো সঠিকভাবে এটাই কোন, হ্যাঁ সেটা কোন, কারণ ঘটনাটা হচ্ছে কি, তোমরা মোর মালত মাপতে আমি তোমার 200 কম দিয়ে
সবাইকে ডাল দে।
ফারুক দিব, আমি আর দিয়ে পারব না।
ভাত বেশি দামে একবার খাতে না।
দে দে মরিমা আলা দে।
আর না দে ভাই, বস্তু নেবেন?
মরিমা আলা দে।
হাঁটে দিব নাকি?
আল্লাহ মাইসে বসে দিবে।
আরে ভালো এটা।
এনে ফারুকের না খানে ডাল ডাল ঢুকতো।
এটা নেন। আরে ব্রয়লার, এটা ব্রয়লার।
আমার সবচেয়ে খাওয়া হইতেছে বেশি,
হ্যাঁ
সবচেয়ে বেশি খাওয়া হয়েছে আমার আজকে। তিন বেলা চার বেলা, রাতেও খাম আবার, রাতেও আজকে চার বেলা।
না খাওয়ার দরকার আছে তো।
বাড়ির খাওয়া দাওয়া বন্ধ,
রাতে কি ভাত খাবে খিচুড়ি খাবি?
রাতে খিচুড়ি কর।
ভাইজান এনে দিব 2 কেজি গরু গোস্ত, এনে দিব চাউল, আমার যা আছে সব আমার। আমি খিচুড়ি রান্না করে রাত্রে খাওয়াবো।
আচ্ছা, এত কিছু করার পরও ফির ভাইজান এনে দিব কে?
ফার্স্ট ফার্স্ট ফাইনাল
ভাইজান একটা দিন খাইবো, ভাইজান একটা দিন খাইবো।
রাইতে মানে আমরা সব খামো, এটা আমার।
লুৎফর 2 কেজি গরু গোস্ত আনবো, শাহিদ 2 কেজি পোলা চাল আনবো।
হ্যাঁ, হয়ে গেল,
হ্যাঁ শেষ, আর যা আছে সব আমার।
আচ্ছা নাও নাও নাও,
হলো।
হলো রাইতে পাঁচ পাঁচ, হ্যাঁ রাইতে
রাতে রাতে
সত্যি।
পাঁচ, আমি পাস করছি যেহেতু পাস।
হুম,
রাতে রাতে খাবা না কালকে?
হ্যাঁ
কালকে কালকে।
কালকে।
আজকে তো মাছ মাংস তো খাওয়াই হলো, আজকে আর দরকার নেই, কালকে।
হ্যাঁ
ভাইজানকে এত বড় ঠকটা দিলাম 2 কেজি। না ঠিক আছে, বড় আছে না, বড় সবার বড়।
ওটা শীতকালে ওটা পিকনিক ওটা
ও আগুন মাস তো বসছে।
ওটাই আমাকে ফ্যামিলি কটা মিলে।
হ্যাঁ, ওই পিকনিক খাওয়ার দরকার আছে।
তার মধ্যে যে
তাহলে দুদিন পরে খাই, একবারে খাই।
হ্যাঁ, রাখবো
হ্যাঁ খাও।
আসতে পারো, আচ্ছা সবাই মিলে কোন দিন
দুদিন পরে কে পিকনিক খেলে একবার দিয়ে খাবো, কোনদিন না আসে।
আমরা, হ্যাঁ আমার তিনটে পরিবার মিলে সবাই মিলে পিকনিক খাই।
কো আসলো, কো আসলো তো না।
সকাল আসার কথা কো।
তো এই যে আমরা তিনজনে আজকে একদম ধান ক্ষেতের মাঝখান দিয়ে বাঁশের নিচ দিয়ে আমরা যাচ্ছি, হ্যাঁ মিশনে যাচ্ছি বলতে আমার ওই ফুবু আছে, মানে লুৎফর ভাইয়ের মাকে নিয়ে আসতে যাচ্ছি।
এক মিশনে।
মানে আমরা সবাই খাওয়া দাওয়া করলাম এখন।
আমি খাই নাই, ভাবি খাই নাই।
ও হ্যাঁ, লাভলি, এই যে মণি, আমার ছোটো ফুবু, ওই ফুবু, আমরা কেউ খাই নাই, তো আমরা খাবো। তো আজকে লুৎফর ভাইয়ের বাসায় এদিকে আসছি, দেখেন দোলার ক্ষেত, আমাদের এই যে দোলাগুলোকে মানে ধান ক্ষেত বা এই যে নিচু জায়গায় আমরা দোলা ক্ষেত বলি, দোলা। তো দেখেন কত সুন্দর, যেমন নীল আকাশ, এরকম সবুজ সবুজ গাছ গাছ মানে গাছ গাছলা, কত সুন্দর লাগতেছে, মানে দেখে একদম মনটা ভরে যায়। যে আসলে সত্য কথা বলতে কি, গ্রাম গ্রাম বলতে সৌন্দর্য খুব আছে, গ্রামের সৌন্দর্য অনেক। তো আমরা আসছিলাম ওই ফুফুকে নেওয়ার জন্য, ফুফু এদিকে রোদে বসে আছে, তো ফুফু নাকি যাবে না, অনেক কথাবার্তা বললাম, যাবে না। তো সেটা এখন ওই মনিকে বলা হইলো যে কিছু তরকারি রাখবে, রাত্রে যখন খাবে তখন দিবে। তো আমার বাসায় সবাই আসছি, শুধু মা আসে নাই, মার জন্য খাবার পাঠাই দিলাম, কারণ বাড়িতে সবাই কাজে ব্যস্ত। কারণ আমাদের যে গরু আছে, গরু ইনশাল্লাহ কিছুদিন গেলে আর একটা নিব ঘরে পোষার জন্য। তো এই জন্য গরুর খাবারের জন্য খড় মজুত করে রাখতেছি, কারণ খড় যখন থাকবে তখন আব্বা মার বা আমাদের কোনো এইরকম, বিশেষ করে আব্বা মার প্রেশারটা কমবে, কারণ তারা যে পরিমাণ পরিশ্রম করে গরুর জন্য, গরু খাবারের জন্য, সেটা তাদের একটু হলেও প্রেশারটা কমে যাবে। এই জন্য এবার খড়টা মজুত করলাম বেশি করে। আর খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ অনেক ভালোই হলো। আবার আর কিছুদিন মানে দুই একদিনের মধ্যে, সম্ভবত দুই একদিনের মধ্যেই, মানে দুই একদিনের মধ্যে আমার মানে এস এ পরিবার, এল আর পরিবার এবং মাজেদা পরিবার, তিনটা পরিবার মিলে আমরা কি খাবো, শীতের পিকনিক।
পিকনিক মানে Family picnic.
হ্যাঁ ফ্যামিলি পিকনিক। হ্যাঁ তিন ফ্যামিলি মিলে।
তিন ফ্যামিলি না, মানে লালমনিরহাট থেকে আমার মামাতো বোনটাও আসতে পারে, মানে ওই যে হ্যাঁ ও হলো,
আমার বোনের কথা বলতেছে, আমার বোন ও আসতে পারে নাও পারে, কিন্তু মরিয়ম মরিয়ম আগো।
কারণ যেহেতু আমার ভাগ্নিটার পরীক্ষা আর কি না,
হ্যাঁ ভাগ্নির পরীক্ষা হইতেছে, ভাই ও না আসতে পারে, আমরা তিনটা ফ্যামিলি মিলে।
মানে বলবো যদি আসতে পারে তাহলে আসবে, আর না হলে তিন ফ্যামিলি সহ পিকনিক খাবো, এটাই হলো কথা।
হ্যাঁ মানে শীতের মধ্যে ফ্যামিলি পিকনিক।
মানে
মরিয়ম তুমি পিকনিক খাবা? মরিয়মের কাছে টাকা না অল্প 1000।
আমি সবার ছোট, আমি সবার ছোট, মানে আমি
ও মানে এ হচ্ছে মানে লুথরের কাছে হচ্ছে মাংস, আর আমার কাছে হচ্ছে পোলাও চাউল।
2 কেজি চাউল, আর আমি তেল
মানে ও ও ফাগুয়া, ও কিছু না,
আমি তেল ময় মশলা দিতে চাই না।
ও তেল ময় মশলা, ও তাহলে ঠিক আছে। যাক না আমি চাউল দেবো, কোনো সমস্যা নেই।
চাউল দেবে হাই কোয়ালিটিটা, 420 টাকা কেজি যেটা।
আমাকে তো সেটা আগে করেন, আমাকে কইছে পোলা চাউল দিতে হবে, তো সেটা পোলা চাউল দিব।
না আমি হবে না তো,
হাই কোয়ালিটি লো কোয়ালিটি এটা তো আমার কাছে করা হয়নি।
আমরা কিনে নিয়ে আসবো লালমনি দেয়া।
না না আমি কিনে আনি দিব বলা।
না কোনো পোলাও তো পোলাও তো আমি 480 টাকা কেজি যেটা, সেইটা লাগবে।
হ্যাঁ 480 টাকা কেজি পোলাও, ওটা চাউল আনবো।
ঠিক আছে,
ও বাবা হয়েছে, তেল লাগবে বলে 5 কেজি।
তেল লাগবে হাফ কেজি,
এ হয়েছে ও আল মানে হাফ কেজি তেলের দাম হচ্ছে কত? 100 লাগবে না, আচ্ছা 100 ধরলাম।
100। ময় মশলার দাম, হাফ কেজি তেলের দাম সব মিলে হবে আমার খরচ হবে 1000 টাকা। আর আপনার পোলাও চাউলের দাম হবে 1000 টাকা,
1600 টাকা। অনেক ভালো হয়েছে।
আর লুৎফের হবে 2000।
সবচেয়ে মানে সবচেয়ে ইয়া বেশি লুথরের বেশি না,
কারণ উনি সিনিয়র।
ওই যে ফ্যামিলি পিকনিক, ফ্যামিলি পিকনিকের তোমার খরচটা বেশি হইব মাংস, তো ওইটাই আলাপ করতেছে, হিসেব করতেছে
হ্যাঁ হ্যাঁ ও
1200 1200 1200
আমার কয় টাকা যাবো ওর কয় টাকা যাইব, এটা হিসেব করতেছে,
হুম
হিসাব করতে করতে আসলাম,
তাতে তোমার বেশি যায়।
1200 200 বেশি,
200 বেশি, তা 200 টাকা মানে গেলে
হ্যাঁ
1200 আঙ্গুরে 1000।
আমি তো 600 টাকা পাই, ওর মধ্যে
ওটা তো ফ্যামিলি পিকনিকের সাথে
ও 600 পাও না, না ও কাটাকাটি বাদ হলে
তাহলে 200 টাকা গেলে আর 400 পাবো। হ্যাঁ
কাটাকাটি বাদ, কিসের কাটাকাটি?
তোমার যেটা দায়িত্ব দিছে ওইটা আনা লাগবে। তোমার মাংস 2 কেজি, গরু মাংস 2 কেজি, আর ওই তেল ময় মশলা ওই দিব।
কি আমাকে দেখি 2 কেজি মাংস। আচ্ছা মানে আচ্ছা পাস পরে কি হলো এটা?
মিশন সাকসেস হয় নাই।
মিশন সাকসেস পাইল না, অনেক চেষ্টা করলাম কাজ হয় না।
হ্যাঁ সাদা নাই, আমি ফেল মেরে দিই মিশনে আর তোরা মিশনে পাবি।
না ও না, তারপরে যে ইয়া মাংস থুতে কইলো, মাংস থুবো। তো আমাদের খাওয়া দাওয়া খাওয়া শেষ, এদিকে ঘোরাঘুরি শেষ, এখন আজান দিচ্ছে, তো আমরা বাসার দিকে চলে যাচ্ছি। লাভলি খাওয়া কেমন হইলো তোমার?
অনেক ভালো হয়েছে,
মানে লাভলি এমনভাবে লাভলি খাইতে বসছে, আমার ফুফু ওর গোস্ত দেয় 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 দেয়, ও তো আর খাইতে পায় না অতগুলা।
অনেক ভালো হয়েছে, খাওয়া বেশি হয়ে গেছে আমার।
তো আল্লাহ দেয় খাওয়া ভালো হয়েছে। এক কথা কি, খাওয়াটা তো বড় কথা না যে সবাই আজকে একসাথে হয়েছি। এলার পরিবার, এস এ পরিবার এবং মাজেদা পরিবার, তিনটা পরিবার এক হয়েছি যে কোনো উপলক্ষে হলেও। এটা উপলক্ষ হচ্ছে যে মাজেদা পরিবার পেমেন্ট পাইছে, প্রথম পেমেন্ট, এই উপলক্ষে খাওয়া দিল, এই জন্য আসছি সবাই, খাওয়া দাওয়া করলাম। এখন বাসার দিকে যাচ্ছি। মানে এমন খাওয়া খাইছিলাম বুঝছো, আমি হাঁটতে পাইতেছি না।
এক অবস্থা আমার হয়েছে,
তোমার এক অবস্থা, মানে ফুর বাসায় খাইলাম তো কম খাইলে হয় না, কম খাইলে তো হয় না, খাওয়াটা খাওয়ায় পরে করবো কি না ভাজতে কম খেয়ে গেল না, যেটা খাওয়ার মানে পেটের ভিতরে যেটা মাপ, যেটা বেশি বেশিও না কমও না, ওইভাবে খাওয়া খাইছি।
আরো বেশি হয়ে গেছে।
কিন্তু তারপর আমার একটু ওই পানিটা বেশি খাইছি তো, এই জন্য আমার একটু মানে হাঁটা অসুবিধা হচ্ছে। তো সবাই আমাদের জন্য সবাই দোয়া করবেন, যে তিনটা পরিবার আছি, তিনটা পরিবারের জন্য দোয়া করবেন সবাই, যেন আপনাদের অনেক সুন্দর সুন্দর বিনোদনমূলক কিছু রান্না বা গ্রামের যে আদার্স কিছু আছে ওগুলো দিতে পারি। কি বন্ধু, কেমন কেমন আছেন? কেমন কেমন আছেন? ভালো আছেন তো না? ও বুড়োতে বসে না থাক, হ্যাঁ না ঠিক আছে, তারপরে বুড়োতির দিনে তো ভালো থাকার কথা। ও স্টপ করছিলেন? ও হয়েছে, যাক আল্লাহ পাক সুস্থ রাখুক। তো আমরা এই যে বাসায় চলে আসলাম। লাভলি অনেকক্ষণ আগে চলে গেছে, বাসার অবস্থা খুবই ভয়াবহ, এখন এগুলো সে পরিষ্কার করবে।
কোথায় কোবারে
চাবি চাবি ঘরে দেখো তো। মা মা ও মা, চাবি কই? বোতল আনি নাই, ওই যে দুধ আনলাম তো,
সাইকেলটা নিয়ে যা।
আনো দুধটা নিয়ে এসো।
ইস,
আজকে দুধ দেন।
হ্যাঁ, সকালে রাখছে, ফ্রিজে রাখছে।
কোনটা খাবি?
তো আজকে ব্লগটা এটাই শেষ করব। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন তো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর সবার কাছে অনুরোধ করি আপনারা সবাই পুরো পুরো ভিডিওটা দেখবেন। আজকে যে ভিডিওটা করলাম পুরো দমে একদম মানে তিন ফ্যামিলি মিলে একটা ভিডিও, বিনোদনমূলক একটা ভিডিও একটা, তো সবাই দেখে অবশ্যই একটু আনন্দ পাবেন। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।